নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিচারপতিদের নিয়ে ভয়ঙ্কর মন্তব্য করেছিলেন এবং যার জেরে বলা যেতে পারে যে তার উপরে একটা ব্যবস্থা নেওয়ার কথা নানা স্তর থেকে উঠছিল। তো অবশেষে প্রধান বিচারপতি তিনি ভয়ঙ্কর স্টেপ নিয়ে ফেলেছেন এবং যার ফলে মমতা ব্যানার্জির ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা তৈরি হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কারণ কি এর আগের বারও যতবার আর বলা যেতে পারে যে বিভিন্ন রায়দান করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এবং সেই রায়দান যখনই শাসক দলের বিপক্ষে গিয়েছে তো সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে তার ভাইপো সকলেই বলা যেতে পারে যে বারবার হাইকোর্টকে আক্রমণ করেছেন এবং হাইকোর্টের বিচারপতিদের আক্রমণ করেছিলেন। তো বন্ধুরা, এবারে বলা যেতে পারে যে হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি নিজে মাঠে নেমে পড়েছেন এবং ভয়ঙ্কর বলা যেতে পারে যে ব্যবস্থা নিতে চলেছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো লোকসভা নির্বাচন চলছে, এটা আপনারা জানেন। তো এরই মাঝে হাইকোর্টের প্রতি অবমাননাকর মন্তব্য করে বিপাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করল কলকাতা হাইকোর্ট। এই বিষয়ে বিশেষ বেঞ্চ গঠনের সিদ্ধান্ত নিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। আদালতের নির্দেশ, আপাতত মামলা সংক্রান্ত সমস্ত নথি ও ফাইলপত্র প্রধান বিচারপতির কার্যালয়ে জমা থাকবে। কোন ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে তা ঠিক করবে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তো সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা ডিভিশন বেঞ্চ। তো এক ধাক্কায় 26,000-এর কাছাকাছি শিক্ষক চাকরিহারা হয়ে গিয়েছেন। তো ভোটের মাঝে এই হাইকোর্টের রায় আসার পরে ফুঁসতে শুরু করেন মমতা। ভরা সভায় দাঁড়িয়ে মমতা বলেন, এরা আদালতকে কিনে নিয়েছে। আমি সুপ্রিম কোর্টের কথা বলছি না, সিবিআই বিএসএফকে কিনে নিয়েছে। কোনো বিচারপতির নাম না নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিচারপতি নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু রায়দান নিয়ে আমার বলার অধিকার রয়েছে। এই রায় একতরফা রায়। কলকাতা হাইকোর্টকে তিনি বিজেপির বিচারালয় বলে কটাক্ষ করেছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন, একটা বিচার ব্যবস্থার থেকে তিনি আঙুল তুলছেন এবং কলকাতা হাইকোর্টকে বলা যেতে পারে যেটা বিচার ব্যবস্থার সবচেয়ে বড় জিনিস, সেই বিচার ব্যবস্থাকে তিনি একেবারে বলা যেতে পারে যে একতরফা বলে তিনি উল্লেখ করছেন। তো হাইকোর্টকে তিনি বিজেপির বিচারালয় বলে উল্লেখ করছেন, আর যেটা নিয়েই বলা যেতে পারে বিস্তর জলঘোলা শুরু হয়ে গিয়েছে। নিয়োগ বাতিলের রায়কে বেআইনি বলেও চিহ্নিত করেছেন মুখ্যমন্ত্রী। হাইকোর্টের রায় প্রভাবিত বলে গেরুয়া শিবিরকেও তিনি তোপ দেখেছেন। বিচার ব্যবস্থাকে নিয়ে করা একাধিক মন্তব্যের ভিত্তিতে ইতিমধ্যেই বাংলার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে এবং সেই মামলা গ্রহণ করে নিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তো বলা যেতে পারে এবারে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রায় দান করতে চলেছে প্রধান বিচারপতিরা। তো ইতিমধ্যেই বলা যেতে পারে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি রয়েছেন তিনি মামলা করেছেন এবং সেই মামলা গ্রহণ করা হয়েছে।
তো প্রধান বিচারপতি তিনি আজকের জানিয়েছেন যে এর পূর্বেও মুখ্যমন্ত্রীকে সতর্ক করা হয়েছে, তবুও তিনি বারবার একই মন্তব্য করে যাচ্ছেন এবং বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলছেন, যেটা একেবারেই কাম্য নয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এই ব্যাপারে প্রধান বিচারপতি ঠিক কী রায়দান করে তো সেদিকেই সকলের চোখ থাকবে, অবশ্যই সঙ্গে থাকুন।